Hello guys, welcome back to my another video. আজকে এই ভিডিওতে কথা বলবো ফেসবুক নিয়ে। আপনারা যারা ফেসবুক নিয়ে কাজ করেন, এক মাসের ভিতরেই আপনারা ফেসবুক থেকে কিভাবে ইনকাম করতে পারবেন সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সো গাইস, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে আপনার যদি অলরেডি একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকে অথবা আপনার যদি কোনো একটা পেজ থাকে, কিন্তু সেই পেজ অথবা অ্যাকাউন্টে আপনি কোনো ধরনের ভিউজ পাচ্ছেন না, এইখান থেকে আপনি অনেক পরিশ্রম করে যাচ্ছেন, পেজের বয়স অথবা আপনার আইডির বয়স 3 থেকে 5 মাস হয়ে গেছে, আপনি অনেক ভিডিও দিচ্ছেন কিন্তু কোনো ধরনের ভাইরাল হচ্ছে না, এরকম যদি হয়ে থাকে আপনি জাস্ট এই আইডি এবং পেজ এগুলো একটু স্কিপ করুন, এগুলো বাদ দিয়ে দেন, আপনি নতুন করে শুরু করুন। সো গাইজ, নতুন করে শুরু করার আগে আপনি আপনার যে আইডি কার্ড আছে অথবা আপনার যে জন্ম নিবন্ধন আছে সেটাই অনুযায়ী আপনি আপনার একটা আইডি খুলুন। ওইখানে যেভাবে নাম দেয়া আছে ইংরেজিতে ঠিক ওই নামেই আপনি একটা আইডি খুলুন এবং কি ওই আইডিতে আপনার ফোন থেকে আপনি দুটা ছবি নেবেন, একটা হচ্ছে প্রোফাইল পিকচারের জন্য আর একটা হচ্ছে কভার পিকচার। কোনো ধরনের এডিটিং ব্যতীত আপনার যেমন ধরেন ছবির পিছনে ব্লার করে রাখা, চারপাশ ব্লার করে রাখা, এই ধরনের কোনো ছবি আপনি ওই আইডিতে আপলোড দেবেন না। জাস্ট নর্মাল দুটো ছবি তুলে আপনি আপলোড দিয়ে দিবেন প্রোফাইল পিকচার এবং কভার পিকচারে। তো ফেসবুক আইডি খোলার ক্ষেত্রে আপনি জিমেলেও ট্রাই করতে পারেন অথবা আপনার ফোন নাম্বার দিয়েও ট্রাই করতে পারেন। তবে অবশ্যই আপনি যখন জিমেল ইউজ করবেন সেখানেও আপনার আইডিতে যেভাবে আছে ঠিক ওইভাবেই আপনি আপনার জিমেলটাও ক্রিয়েট করবেন। তা আপনি অবশ্যই মাথায় রাখবেন এই আইডিতে কোনো ধরনের কপি কন্টেন্ট বা অন্য কোনো ছবি ভিডিও আপনি কোনো কিছু করার দরকার নাই, জাস্ট এটা ওপেন করে এখানে পেজ ক্রিয়েট করে এই আইডিটা রেখে দেন। তো ফেসবুকের শর্ত অনুযায়ী আপনার আইডিতে 500 ফ্রেন্ড থাকা লাগবে, না হয় কিন্তু আপনি স্টার সেট আপটা পাবেন না। তো আপনি প্রত্যেক দিন 5 থেকে 10 জন করে অ্যাড দিতে পারেন আপনার ফ্রেন্ড লিস্টে। তো 500 ফ্রেন্ড যখন হয়ে যাবে তখন আর এই আইডিতে আপনি কাজ করার দরকার নাই, এটাকে প্রফেশনাল মোড অন করে আপনি রেখে দেন। ফেসবুক পেজ অথবা আইডি নিয়ে যারা কাজ করেন অনেকেই জানেন না বিদায় দিনের পর দিন কাজ করে যাচ্ছেন কিন্তু সফলতার মুখ দেখতেছেন না বা এখান থেকে টাকা ইনকাম করতে পারতেছেন না। তো ফেসবুকের ক্রাইটেরিয়াগুলো খুবই সহজ, আর 2025 সালে কিন্তু আরও সহজ করে নিয়ে আসতেছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে। তো ফেসবুকের একটা রুলস হচ্ছে ফেসবুক চায় নতুনত্ব। আপনি ইউটিউবে যদি কাজ করেন আপনি ইউটিউবে অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করতে পারেন, তবে সেটা আপনি এডিট করে আপনার নিজের ওন কন্টেন্ট বানাইতে হবে। কিন্তু ফেসবুকে এই জিনিসটা করা যায় না আপনি যতক্ষণ পর্যন্ত না মনিটাইজেশন পাচ্ছেন। পেজের ইউনিক নাম দেওয়ার জন্য আপনি যেই নামটা সিলেক্ট করছেন সেটা ফেসবুকে একবার সার্চ করে দেখুন এই নামে আর কোনো পেজ আছে কিনা। পেজ ক্রিয়েট হয়ে গেলে ওই আইডির মতো সেম আপনার প্রোফাইল পিকচার এবং কভার পিকচার, শুধু আপনার ছবি দিন। সো গাইস, প্রোফাইলের কাজ শেষ হয়ে গেলে আপনি পরবর্তীতে যে কাজটা করবেন সেটা হচ্ছে প্রতিদিন আপনি 3টা রিলস ভিডিও আপলোড দিবেন। লং ভিডিও নিয়ে আপনার টেনশন করার দরকার নাই, প্রতিদিন 3টা রিলস ভিডিও আপলোড দিবেন। সেটা হচ্ছে টাইমিং অবশ্যই সেট আপ করে দিবেন, যেমন সকাল 7টা বা 8টার দিকে একটা ভিডিও দিবেন, আর দুপুরে 12টা থেকে 1টার ভিতরে একটা দিবেন, আর সন্ধ্যা 6টা থেকে 7টার ভিতরে একটা ভিডিও দিবেন। তো আপনার যদি সময় না থাকে আপনি মেটা বিজনেস সুইচ এই অ্যাপসটা ডাউনলোড করে সেখানে শিডিউল করে আপনি ভিডিওগুলো আপলোড দিয়ে রাখতে পারেন। জাস্ট মোবাইল ডাটা অন থাকলেই অটোমেটিক সেগুলো আপলোড হয়ে যাবে। তো আমরা যে ভুলগুলো সবচেয়ে বেশি করে থাকি সেটা হচ্ছে আপনার কোনো ধরনের ছবি যদি আপনি রি আপলোড করেন, যেমন আপনি মনিটাইজেশনের আগ পর্যন্ত আপনি সবগুলো নিয়ম ফলো করা লাগবে। যেমন আপনার কোনো ছবি অথবা ভিডিও আপনি অন্য কোথাও আপলোড করে ফেলছেন, অলরেডি একবার ইউজ করে ফেলছেন, সেটা আর পরবর্তীতে আপনি ফেসবুকে ইউজ করতে পারবেন না। অন্য কারো ভিডিও আপনি অন্য কোনো সোশ্যাল মিডিয়া থেকে অথবা ফেসবুক থেকেই আপনি ডাউনলোড করে আপনার পেজ অথবা আইডিতে যদি ব্যবহার করেন, সেখানে আপনি কোনোদিন মনিটাইজেশন পাবেন না। ফেসবুকে আপনার ভিডিওতে যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে চান, ফেসবুক থেকে আপনাকে লাইসেন্স দিয়ে দিবে। তো সেটা দিবে হচ্ছে আপনি যখন মনিটাইজেশন পাবেন এবং আপনার ভিডিওগুলো যখন প্রচুর পরিমাণে ভাইরাল হবে, যখন মানুষের কাছে পৌঁছানো শুরু করবে, আপনার পেজটা যখন গ্রো করবে, আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে মিউজিক ব্যবহার করার জন্য ফেসবুক থেকেই আপনাকে লাইসেন্স দিয়ে দেওয়া হবে নোটিফিকেশনের মাধ্যমে। ফেসবুক এবং ইউটিউবে আপনারা অসংখ্য ভিডিও পাবেন। বিভিন্ন যারা ইনফ্লুয়েন্সার আছে অথবা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা মানুষকে এই জিনিসগুলো বোঝায় যে আপনি এই ধরনের সেটিংটা ওপেন করে দিলেই আপনার ভিডিও ভাইরাল। তো আসলে এই ধরনের কোনো সেটিংস নাই, তারা এগুলো জাস্ট তাদের ভিউর জন্য বলে। এই কথাগুলো ভিডিও ভাইরাল করার একটা টেকনিক মাত্র। তো গাইজ, নিয়মিত আপনি যদি 3টা ভিডিও আপলোড দেন তাহলে কিন্তু আপনি এক মাসের ভিতরে এই রিলস সেট আপটা পেয়ে যাবেন। আর ফেসবুকে এখন সবচেয়ে বেশি ইনকাম দেয় হচ্ছে আপনার রিলস ভিডিওগুলোই। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের ক্রিয়েটিভিটি আলাদা। তো আপনার যদি এই ধরনের কোনো ক্রিয়েটিভিটি থেকে থাকে, যেমন ধরেন আপনি কোনো কাজ করতেছেন, সেই কাজের ভিডিওগুলো আপনি কিন্তু ফেসবুক রিলসের মাধ্যমে তুলে ধরে আপনি এখান থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর 2025 সালের আপডেট অনুযায়ী আপনি ফেসবুক থেকে আপনি যদি ভালো লেখালেখি করেন, লেখালেখি থেকেও টাকা ইনকাম করতে পারবেন। প্লাস আপনি যদি ভালো ফটোগ্রাফার হয়ে থাকেন, ছবি তোলেন, ওই ছবির মাধ্যমে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো এইটা আমি মনে করি সবচেয়ে ভালো সুযোগ এখন ফেসবুক থেকে টাকা ইনকাম করানোর। খুব তাড়াতাড়ি আপনার পেজ অথবা আইডির ফলোয়ার বাড়ানোর জন্য আপনি যে জিনিসটা করবেন, অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে বা অন্যান্য যারা ফেসবুক নিয়ে কাজ করতেছে, ভিডিও দিতেছে, তাদের ভিডিওগুলোতে আপনি কমেন্ট করবেন, সুন্দর কমেন্ট করবেন, একই কমেন্ট বারবার করার থেকে বিরত থাকবেন, ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, তাহলে দেখবেন যে আপনার ওইখান থেকে কিছু ফলোয়ার আসতেছে। আপনিও প্রত্যেকদিন 5 থেকে 10 জনকে ফলো দিতে পারেন, তবে সেটা একসাথে দেওয়ার দরকার নাই। যদি একসাথে আপনি অনেকগুলা কমেন্ট, অনেকগুলা ফলো দেন, সেক্ষেত্রে ফেসবুক এগুলোকে স্প্যাম হিসেবে কাউন্ট করে আপনার পেজের রিচ কিন্তু ডাউন করে দিবে এবং কি আপনাকে কমেন্ট ব্লকও দিতে পারে, অথবা আপনি আর কাউকে ফলো দিতে পারবেন না, সেটার জন্য ব্লক করে দিতে পারে। সো গাইস, ফেসবুক থেকে আপনি দ্রুত সফলতার জন্য যেই ফোকাসটা করবেন সেটা হচ্ছে রিলস ভিডিও। আপনি এই রিলস ভিডিওগুলো খুব লম্বা করার দরকার নাই। প্রথম অবস্থায় আপনি 6 থেকে 7 সেকেন্ড ভিডিওগুলো করবেন। তো দেখবেন যে এইখান থেকে প্রথমে হয়তো খুব একটা ভিউজ আসবে না, কিন্তু একবার যখন আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে তখন থেকে কিন্তু আপনি দেখবেন যে আপনার প্রত্যেকটা ভিডিওতে ভালো পরিমাণ রিচ আসতেছে। তো এই রিচটা আপনি ধরে রাখার জন্য আবার কন্টিনিউ করে যাবেন। যদি এখানে গ্যাপ, তখন কিন্তু আপনার পেজ আবার রিচ ডাউন করবে। সো গাইস, ফেসবুক থেকে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা টাকা ইনকাম করতে চান, সেক্ষেত্রে আপনাদের যে জিনিসগুলো ফলো করা লাগবে সেটা হচ্ছে আপনার ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করার জন্য আপনার পেজটা এলিজিবল কিনা, আপনি যে দেশে আছেন। তো ফেসবুকের ভিডিওগুলো কিন্তু অ্যাডসের মাধ্যমে টাকা দিয়ে থাকে। তো আপনার এই অ্যাডসের পার্টনারশিপ ফেসবুকের সাথে আছে কিনা, আপনি যেই দেশে বসবাস করতেছেন সেই দেশ এলিজিবল কিনা, এই লিস্টটা চেক করে পরবর্তীতে আপনি ফেসবুক পেজে কাজ করতে পারেন। তো রিসেন্টলি আমার একজন পরিচিত, আপনার ওনার 126 জন ফলোয়ার, উনি কিন্তু রিল সেট আপটা পেয়ে গেছে মাত্র 1 মাস 3 দিনের ভিতরেই উনি এই সেট আপটা পাইছে। তো আপনারাও চেষ্টা করলে অবশ্যই পাবেন। আমি যে জিনিসগুলো উল্লেখ করলাম এইভাবে যদি আপনারা কাজ করেন অবশ্যই আপনারাও রিল সেট আপটা পেয়ে যাবেন। সো গাইস, এই ছিল ফেসবুক সম্পর্কিত। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।